চাচারা তো সিদ্ধান্ত লইছেন চাদুয়ানে বইয়া বইয়া শুধু গপ মারবেন আর টেলিভিশন চাইবেন আর বন খাবেন বিড়ি খাবেন আপনারা তো বুঝছেন আপনাদের তো সমস্যা এটা আপনারা তো বুঝে নিছেন ফলাফায় নষ্ট হইয়া পচ্চা যাক গন্ধ ছুড়ুক আমার বিড়ি ঠিক আমার আফেল মালটা ঠিক আছে আমার বাতের থালা ঠিক পাশুবাড়ি নাই আমার ফুতে হ্যাঁ তো নষ্ট হয়ে যা ধ্বংস হয়ে যাক আমার কি আমার তো খাবার জিন্দি কি দুনিয়া শুধু আখেরাত লাগবে না কথা বলেন না কেন আখেরাত লাগবে কি না বলেন ষাট বছর বয়স এখনো বিড়ি খান আপনি আখেরাতে কিভাবে যাবেন কিভাবে যাবেন বলেন পরকালে কি জবাব দিবেন চায়ের দোকানে টেলিভিশন দেখেন আপনি জবাব দিবেন কি চাচা আল্লাহ নবী সাল্লাম বলছেন ষাট বছর যার বয়স অথচ গুনা মাফ করতে পারে নাই জান্নাত কামাই করতে পারে নাই শুনে আমার এই হাদিস নবীজি বলছেন মুসলিম শরীফের হাদিস আল্লাহ ইলাম রিম আখারা উমরাহু হাত্তা বালাগা সিক্তিন নবীজি বলেন যাকে আল্লাহ ষাট বছর হায়াত দিয়েছেন সে যদি ষাট বছরেও জাহান্নাম থেকে বাঁচতে পারে নাই জান্নাতের কামাই করতে পারে নাই তো আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে সে কোন উজোর আল্লাহর কাছে পেশ করতে পারবে না বরং দাঁড় করাই হাসরের ময়দানে ফেরস্তাকে দিয়ে আল্লাহ তালা ফিটানো শুরু করবেন আল্লাহ তালা বলবেন ফেরেস্তাকে শুধু ফিট শুধু ফিট ষাট বছর কত লাশ কত কবর কত জানাজা কত কবরস্থান কত অ্যাক্সিডেন্ট কত বিপদ দেখছে এরপরেও যেই লোকটা আল্লাহকে ভয় করে নাই গুনা ছাড়ে নাই এখনো বিড়ি খায় এখনো টেলিভিশন দেখে এখনো কথা বলতে গালি দেয় এখনো গালি গালাস ছাড়া কথা বলে না তে এই চাচা গুনা ছাড়বে কোন দিন কথা বলেন এই চাচা আখেরাতের পুঁজি কামাবে কোন দিন উনি আরো দুশো বছর নাকি তাইলে আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করেন চলেন বা তো বলতেছিলাম বলাল উলা আল্লাহ বলে বন্ধু আপনাকে আমি দুনিয়াতে অনেক দিছি অনেক অনেক এর এরপরেও আখেরাতে যা দেব তা দুনিয়ার গুলুর চাইতে আখেরাতে আমি আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দেব এটা দুনিয়ার সবগুলোর চাইতে উত্তম আখেরাতে আপনাকে আমি সুপারিশ করার অধিকার দান করব এটা দুনিয়ার সব মর্যাদার চাইতে উত্তম আখেরাতে আমি আপনি আপনাকে দিয়ে হাসরের ময়দানে প্রথম কথা বলাব নবীজি বলছেন হাসরের ময়দানে আমি মোহাম্মদ প্রথম কথা বলব আল্লাহ বলেন বন্ধু হাসরের ময়দানে সবাই দাঁড়াবে একসাথে আপনার জন্য আমি আল্লাহ আলাদা মাকামে মাহমুদ নামে একটা আলাদা জায়গা নির্ধারণ করব যেখানে শুধু আপনি থাকবেন আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে আমি আপনার হাতে আমার আমি আল্লাহর পতাকা লেওয়া উল প্রশংসার পতাকা আমি আপনার হাতে তুলে দেব আল্লাহ বলেন হাসরের ময়দানে আদম থেকে নিয়ে এইসা সমস্ত নবী আপনার পতাকার নিচে এসে দাঁড়াবে হাসরের ময়দানে আদমের উন্মত থেকে কেয়ামত পর্যন্ত সমস্ত মানুষ আপনার সামনে এসে দাঁড়াবে আপনার কাছে অনুনয় বিনয় করবে আল্লাহ তালা বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহ সাল্লাম জানাইছেন ও আমার উম্মদ হাসরের ময়দানে আমি প্রথম জান্নাতের দরজা আমি প্রথম নাড়াবো আনা আউবালু মাইয়াকরা আউবাব আল জান্না জান্নাতের দরজা নবী প্রথম নাড়বে আর ভেতর থেকে বলবে মান আপী কে আল্লাহ নবী সাল্লাল্লাহ বলবেন মোহাম্মদ আমি মোহাম্মদ তা ফতিহাল باب ফেরেশতা দরজা খুলে দিবেন আর বলবেন আনতাজিরু লাক ও নবী আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের উদ্বোধন করবেন শুরুক উদ্বোধন প্রথম তিনি ঢুকবেন তো এত মর্যাদা এত সম্মান এরপরে জান্নাতুল ফের দাউসের কুটি কোটি নিয়ামত আমি আল্লাহ তাআলা আপনার জন্য রাখছি বন্ধু বিশ্বাস করেন দুনিয়ায় যা তার আখেরাতের গুরু উত্তম তাহলে এখন আমাদের জন্য কি আমাদের জন্য শিক্ষণীয় কি যে দুনিয়ার চাইতে আখেরাত উত্তম তাহলে আমাদের জন্য কোনটা উত্তম বলেন কোনটা উত্তম আবার বলেন ছেলেরা ভাই তোমরা বলো ভাই আখরাত উত্তম এলো একটা অর্থ আরেকটা অর্থ বলি এই আয়াতের আরেকটা অর্থ আছে আল্লাহ তালা নবী বললেন বন্ধু প্রত্যেক মিনিট প্রত্যেক ঘন্টা আপনার প্রথম যেটা পরের যেটা মনে করেন এখন বাজে দশটা তো এক ঘন্টা পরে বাজবে কয়টা এরপরে আল্লাহ তালা বলেন বন্ধু প্রত্যেক প্রথম অবস্থা আর পরের অবস্থার চাইতে প্রথম অবস্থার চাইতে পরের অবস্থা আপনার জন্য উত্তম অর্থাৎ প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রতি দিন প্রতি সপ্তাহ যত সামনে বাড়বে আপনার মর্যাদা আপনার সম্মান বাড়তেই থাকে খাইরুল্লাহ কামিনাল উলা আল্লাহ বলেন বন্ধু ফজরের নামাজ যখন পড়েছেন তখন মর্যাদা দূর ছিল জোহর যখন পড়লেন আরো বেড়ে গেল আসর যখন পড়লেন আরো বাড়লো আবার মা পড়লেন আরো বাড়লো এশা পড়লেন আরো বাড়লো তার মানে প্রতি ঘন্টায় ঘন্টায় মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড আপনি আমি আল্লাহর হুকুম মানতেছেন আর প্রতিটা হুকুম মানার কারণে আমি আল্লাহর কাছে আপনার মর্যাদা বাড়ছে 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 অতএব দ্বিতীয় কথা এটা ভাইয়া একজন মুসলমান একজন ইমানদার একজন নেককার মানুষ প্রতি মিনিট তার নেকি বাড়ে তার মর্যাদাও বাড়ে তার মর্যাদাও বাড়ে এজন্য আমরা যদি ইমান ইসলামের উপরে চলতে পারি তা উপরে চলতে পারি নামাজ রোজা বন্দিগির উপরে চলতে পারি তাইলে বিশ্বাস করেন খোদার কসম আমাদের মর্যাদা বাড়বে ছেলেরা বাস আমি হাত করে বলি আমার উপরে রাগ করো না ভাই আমি শুধুমাত্র ধমকানের জন্য বলি নাই আমার বলার উদ্দেশ্য এটাই গুণা মানুষকে দামি বানায় না পৃথিবীর কোন সুদখোর দামি হয় নাই হয়েছে পৃথিবীর কোন ঘুষখোর দামি হয়েছে পৃথিবীর কোন জিনাকার বেবিচারী সে কি কখনো দামি হয়েছে তাহলে কোনো কুনা মানুষকে ইজ্জত দেয় না দেয় ক্ষমতার দাপটে পয়সার দাপটে সামনাসামনি যদিও কেউ মূল্যায়ন করে কিন্তু ফিসি দিয়া গেলেই এই শালার ভূতে সুদ করেন বাতিদের ভূতে সুদ মন্ডাসে যেটা লাতি মারি তাই কি না বলেন তাহলে কি লাভ হইলো কথা বলেন না লাভ বলল কি এটা ইজ্জত এটা সম্মান তাইলে কোন গুনা কোন গুনা মানুষকে ইজ্জত দেয় যে ছেলেটা আর একটা মেয়ের দিকে তাকাই আছে তো রাস্তারা কমপক্ষে একজন মানুষ ভালো মানুষ যে কেউ একজন লোক হলে বলবে দেখ শুনি ছেলেটা কত অসিব্য বলবে কিনা বলে এটা কি ইজ্জত হইলো তাহলে গুনাতে কোনো সম্মান নেই আগুন লাগলে সুখ মিলে না আগুন লাগলে স্বস্তি মিলে না প্রতিটা গুণা আগুন প্রতিটা গুণা আগুন প্রত্যেকটা গুণা মানে মেসের একটা কাঠি প্রত্যেকটা গুণা বন্ধু একটা মেসের কাঠি প্রতিটা গুণা একটা কাঠি আগুন লাগায় দিলা আর আগুন লাগলে সুখ হয় না গুণা করে ইজ্জত হয় না সম্মান হয় না কেউ না কেউ না জওয়ান বুড়ো কেউ না গুনা কাউকে দামি বানাই নাই আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়ায়স্তাবদিল কওমান গায়রাকুম নাফরমানার পাপী আমি আল্লাহ তাআলা আজ হোক আর কাল হোক তাকে বদলাইয়া নির্বংশ করে আমি নতুন জাতি নতুন মানুষ আমার জমিনে প্রতিষ্ঠিত করি